আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন শুনছেন, প্রত্যেকেই ভালো আছেন। তো আমরা আবারও চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে নতুন আরেকটি গঙ্গার special, যেটা সামার special এডিশন। আপনারা কালারগুলো দেখলেই বুঝতে পারতেছেন যে কালারগুলো কিন্তু একদমই নতুনত্ব, যে নর্মালি যে গঙ্গার যে প্রচলিত যে কালারগুলো হয় এই কালারগুলো চাইতে কিন্তু একদমই আলাদা। খুব সুন্দর সুন্দর কালার আসছে, যেটা অনিয়ন কালার, হালকা লেমন, একটা ইয়েলো আছে, খুব সুন্দর ইয়েলো, যেটা হালকা লাইট ইয়েলো, এবং নিচে আছে কিন্তু একটি জাম কালার। খুব সুন্দর এই কালারের চারটি কালারের ক্যাটালগ কালেকশন চলে আসছে, যেটা special এডিশনের নতুন একটি ভ্যারিয়েন্ট। আর প্রাইসটা থাকতেছে, এগুলো অবশ্যই একটা ঈদের special আইটেম, প্রাইসটা একটু special হওয়া দরকার না। আমরা এমন একটি প্রাইসে দিয়ে দিব যেটা আপনারা রেগুলার আইটেমের মধ্যে পেয়ে যাবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এই special এডিশনটা আপনাদের আজকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। আর অর্ডার পারচেজের নিয়মটা হচ্ছে, আমাদের কেনাকাটা ইউটিউবে যারা দেখতেছেন আপনারা স্ক্রিনশট নেবেন এবং আমাদের দুটি নাম্বার থাকে ভিডিওর স্ক্রিনে, সে দুটি নাম্বার যে কোনো একটি কানেক্ট করে অর্ডার পারচেজ করে নেবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। তো আমরা প্রথম যে ডিজাইনটা খোলার আগে একটা ডিজাইনের শেড আমরা দেখাতে চাচ্ছি, মানে ডিজাইনের যে খুব সুন্দর একটা শেড, এত চমৎকার এত সুন্দর ভ্যারিয়েন্ট, যেটা একেবারে দেখতে পাচ্ছেন কারচুপির কাজ করা। অবশ্যই এই ড্রেসের ম্যাটেরিয়াল থেকে শুরু করে সবকিছুতে কিন্তু অবশ্যই নতুনত্ব ব্যতিক্রমী কিছু পাবেন ইনশাআল্লাহ। তো আমরা ভিডিওটা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটি কালার। আবার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। এই গঙ্গার special এডিশনে যেটা থাকতেছে, যে এটার ম্যাটেরিয়ালটা একদমই নতুন একটা ম্যাটেরিয়াল, যেটা একটু গ্লসি কটনের একটি ফ্যাব্রিক। কারণ কটনের কিন্তু এখন অনেক ভ্যারিয়েশন, মানে অনেকে মনে করেন যে কটন মানে সুতি ভয়েল কটন না, এখন অনেক চেঞ্জ আসছে, কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য আসছে। তো এগুলো হচ্ছে একটু ডিফারেন্ট টাচের, যেটা আপনি হাতে নিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, এবং সামারের জন্য অবশ্যই অনেক কমফোর্টেবল। তো ভিডিও ডিটেলসে চলে যাচ্ছে। নেক পোর্শনে যথারীতি ganga, আপনারা জানেন যে ganga ডিজাইনটা কি হয়, যে কাজগুলো কিন্তু একটু সিম্পল হয়, গলার কাজগুলো কেমন একদম সিম্পল করে পুরোটা গলা থেকে একদম নিচে সুন্দর একটা প্লেটের মতো ডিজাইন করা আছে। পাশাপাশি এই ড্রেসে কিন্তু একটু দামানের উপর অংশ, মানে একটু লেফট সাইডে লেফট সাইডে কিন্তু সুন্দর একটি ডিজাইনের কালেকশন করা আছে, যেটা পুরোটা ডিজাইনে কিন্তু দেখেন কত সুন্দর করে কারচুপির কাজ করা, একদম নিখুঁত ভাবে। মানে এগুলো কিন্তু টোটালটাই হাতের কাজের ডিজাইন, মানে হাতের কাজের ভ্যালু কিন্তু অলওয়েজ থাকে। তো যারা একটু ভিন্ন টেস্টের ড্রেস পছন্দ করেন, নতুন কালারের ড্রেস পছন্দ ট্রাই করতে পারেন। এবং এই ডিজাইনটির দামান পোর্শনটা কি আছে না, সুন্দর একটি প্রিন্টেড ডিজাইন পাবেন, নিচে কিন্তু বিট দ্বারা করা আছে, সুন্দর একটি গেটা ফুলের ড্রেস। এবং স্লিভসের জন্য কিন্তু সাইডে আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, যেটা ফ্যাব্রিকটা কিন্তু পুরোটা জুড়ে কিন্তু একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে মনের মতো করে মেক করবে। মানে এই ড্রেসগুলো কি হয়, কাপড়ের কোনো কমতি থাকে না, আপনি লেন্থ কতটুকু চাচ্ছেন। হ্যাঁ, ওইটা ব্যাক পোর্শনে প্রিন্ট আছে না। আচ্ছা, গঙ্গার কিন্তু আরেকটা বিষয় যে ganga সাধারণত আমরা যে গঙ্গাগুলো দেখাই এগুলো কিন্তু ব্যাক পোর্শনটা সলিড থাকে, এখানে ব্যাক পোর্শনে প্রিন্ট চলে আসে। কালারটা খুবই নাইস একটি কালার, একটু পেঁয়াজি ধাঁচের একটি কালার। প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিং রূপ থাকবে এবং সবসময় ব্র্যান্ডেড কোয়ালিটি ফুল ganga এইখান থেকে নিতে পারবেন, কেনাকাটা থাকে ইনশাল্লাহ। এবং এটা দোপাট্টা কি আছে, প্যান্টের কাপড় হিউজ আছে, কাপড় নিয়ে টেনশন কারণ নেই। এবং দোপাট্টার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, মানে আপনি গেট আপ লুকটা যদি খেয়াল করে দেখেন, মানে পুরোটা গেট আপ কিন্তু একদমই ডিফারেন্ট, যেটা দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। এই পাশ থেকে ফুলের যে ডিজাইনটা, মানে যে অ্যারো যে শেডের যে ডিজাইনটা সত্যি অসাধারণ। আর ganga বরাবর মতো ganga দোপাট্টার ম্যাটেরিয়ালের জন্য কিন্তু বিখ্যাত, কারণ এটা একটা মসলিনের একটা সিল্ক ধরনের একটা কাপড়। এবং সিল্ক কাপড় বলতে অনেকে মনে করে এটা গায়ে থেকে পড়ে যাবে না, এটা গায়ে জমে থাকবে, অনেক সফট এবং বিশাল সাইজের এই দোপাট্টাগুলো। বড় ওনার ড্রেস যারা পছন্দ করেন ট্রাই করতে পারেন ডিজাইনগুলো। প্রাইস থাকতেছে রেগুলার প্রাইস, যদিও এটা special এডিশন summer এডিশন, প্রাইসটা কিন্তু রেগুলার দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড। আর পাইকারি যারা নেবেন এটা চার পিসের সেট হবে, সেট ওয়াইজ নিলে পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি দামটা জানার জন্য যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর কেনাকাটা পেজে যারা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করবেন, ওইখান থেকে প্রাইসে আপনি জানতে পারবেন। এখানে চারটে কিন্তু আলাদা আলাদা মানে ইন্ডিভিজুয়ালি ডিজাইন, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু আরেকটু ডিফারেন্ট, বিশেষভাবে এটার উপরের অংশ আমি একটু ক্লোজে যাব, কারণ আমরা চেষ্টা করি প্রত্যেকটি ড্রেস প্রত্যেকটি ডিজাইন পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে আপনারা দেখে শুনে বুঝে দেন অর্ডার পারচেস করতে পারেন। সো আমাদের এই ডিজাইনটি দেখুন, এটা কিন্তু নেক নেক পোর্শনের গলাটা যেরকম আছে এবং পুরোটা কারচুপি, এবং লেফট সাইডে কিন্তু সুতার কাজ আরো একটি ডিজাইন পাবেন, মানে পুরোটাই কিন্তু সুতার কাজের উপর, কেমন। পাশাপাশি একটু নিচে চলে যদি আসি, নিচে কিন্তু এই যে ফ্লাওয়ারের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরোটাই যে দামান জুড়ে, টান দাও, সামনে টান দাও, একদমই ডিফারেন্ট। হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, পছন্দসই। পুরোটা কিন্তু কারচুপির কাজ, মানে একদম নিখুঁতভাবে করা সুতার কাজগুলো। এবং দামান পোষণের ডিজাইনটা দেখেন এত সুন্দরভাবে আসছে, দেখতে কিন্তু সত্যিই ভালো লাগতেছে। কালারটা লেমন লাইম কালার, মানে লেমন গ্রিনের উপরে কালার, সুন্দর একটি কালার। সো আপনারা এই গ্রাম গরমের মধ্যে আরামপ্রিয় যারা আছেন ট্রাই করতে পারেন ডিজাইনগুলো। ঈদের একটি সেমি পার্টি হিসেবে খুব সুন্দর ড্রেস, এবং এটা স্লিভসের ডিজাইন বীজ দ্বারা করা আছে, পর্যাপ্ত কাপড় আছে। গঙ্গার ড্রেসের কিন্তু কখনোই কাপড়ের কমতি হয় না। আপনারা একটা ড্রেস উন্নতি বানাবেন, লেন্থ যতটুকু মনে চাই দিবেন, কোনো সমস্যা নেই, যথেষ্ট কাপড় আছে। বডি চাইলে আশি ইঞ্চি ক্যাপাসিটি যতটুকু মনে চাই রাখবেন, কোনো সমস্যা নেই। কালারটা খুবই দুর্দান্ত একটি কালার, যেটা লেমন লাইম একটি কালার। এবং দোপাট্টা কিন্তু আমি আগে বলছি, Ganga dupatta is the best, সবসময় ডিফারেন্ট, সবসময় কিন্তু লুকিং একদম ডিসেন্ট। দেখেন কালারটা এত জোস, আপনি আজকে যে কটা কালার আসছে আমার মনে হয় চোখ বুজে যে কোনোটাই ট্রাই করতে পারেন, অনেক সুন্দর। তো আমি সেট করে দিব ডিজাইনটি।
অনেক সুন্দর একটি পার্টি ড্রেস। কেনাকাটা বরাবরের মতো চেষ্টা করে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন hot hot design, hot collection সবার আগে আপনাদের জন্য প্রোভাইড করতে। এই ডিজাইনটা কিন্তু রিসেন্ট আমাদের আসছে, আপনারা ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস ষোলোশো পঞ্চাশ। শপে এসে যারা নিতে চান, যেহেতু এখন গরম, শপে আসলে শপে অবশ্যই আপনাদের সকলের দাওয়াত। যারা শপে আসতে চান শপটা ভিজিট করে, আমাদের অনেক প্রোডাক্ট আমরা ভিডিও দেই না, পসিবল হয়ে ওঠে না। হ্যাঁ, তো এখন দেখা গেছে আপনারা শপে এসে আপনার প্রোডাক্টটি চাইলে নিতে পারেন, শপ অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে। তো এখানে আরেকটি কালার কিন্তু দেখাচ্ছে, এত সুন্দর কালার। আজকের ডিজাইনের যে কোনো কালারই আপনারা চোখ বুজে নিতে পারেন। দেখেন অনেকে আছে ইয়েলো কালারটা লাইক করে না, আমি বলবো আজকের ইয়েলোটা সবচেয়ে আলাদা। দেখেন কত সুন্দর, কেন ভালো লাগবে না? ইনশাল্লাহ ভালো লাগতে হবে, because ভালো লাগার একটি ডিজাইন। যেটা দামান পোর্শনটা আজকে আমি প্রথম দেখাবো। এইটার কাজগুলো দেখেন যে এত ক্লোজ আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটি ড্রেস পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো যাতে করে আপনারা দেখে শুনে কালার ডিজাইন পছন্দের দেন আপনার অর্ডার পারচেস করতে পারেন। এত সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, কালারটা যা আছে একদম র। আর এগুলো তো রংকশ নিয়ে বলার কিছু নেই, কারণ হচ্ছে এগুলো রংকশ মিস হওয়ার কোনো সুযোগ নেই, একদম যা আছে as it is same to same হবে। এবং আমরা ডিভাইসে অনেক সময় কালারগুলো মেনশন করি, অনেক ক্ষেত্রে দেখা যায় একটু কালার লাইট হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করে নেবে। প্রত্যেকটি ডিজাইনের যেটা প্যান্টের কাপড় থাকবে সলিড ম্যাচিং এর উপর, কেমন একদম প্রিমিয়াম কালেকশন, একটা special সামার এডিশন, একদম নতুন। যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদে কিন্তু দেখা গেছে কি যে একটু ফ্যান্সি একটু ভারী ড্রেসটা কম নেওয়া হয়, আর যদি কারো ওকেশন থাকে সেটা ভিন্ন কথা, বাট একটু সেমি টাইপের ড্রেস, মানে এই টাইপের ড্রেসের একটা সুবিধা আছে, যেটা হচ্ছে আপনারা চাইলে ইন আউটের জন্য নিতে পারেন, হ্যাং আউট হয়, তারপরে অনেক সময় ঘরোয়া পার্টি থাকে, আপনার এই ধরনের কালেকশনগুলো কিন্তু বেশি ভালো লাগে, বেশি কমফোর্ট হয়। বলা যায় যে ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস এটা পরা হয় বেশি, টাকাটাই উসুল হয়। অনেক সময় দেখা যাচ্ছে অনেক দামি ড্রেস, ফ্যান্সি ড্রেস নেওয়ার পর কিন্তু এটা সেকেন্ড টাইম পরা হয় না, পরে থাকে, এরকমটা হয় অনেকের ক্ষেত্রে হয়, বাট এইগুলো কিন্তু পয়সা উসুলের ড্রেস, খুব সুন্দর ড্রেস। শুধু একটা বিষয়, ভালো একটা টেলার দিয়ে যদি মেক করেন, বি সিরিয়াস, একটা দুর্দান্ত লুকিং, দুর্দান্ত গেট আপ ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমরা বলতে বলতে আজকের ভিডিও সর্বশেষ কালারে চলে আসছি। অনেক বেশি সুন্দর এই কালারটি, মাশাআল্লাহ অনেক সুন্দর বিজির। কারণ কি আমরা যে ড্রেস প্রতিনিয়ত অনেক তো ডিজাইন আমরা দেখাচ্ছি, সেল করতেছি, আলহামদুলিল্লাহ সকলের ভালো সাড়া পাচ্ছি। কারণ কেনাকাটা থেকে প্রথমবার যারা একবার প্রোডাক্ট নেয় তারা কন্টিনিউ করে, এটা শুক্রিয়া মহান আল্লাহর দরবারে। তো এই কালারগুলো কি হয়, আমরা ভিডিও যখন করি এই কালারগুলো কিন্তু একটা আলাদা চাহিদা থাকে, খুব সুন্দর, যেটা দামান পোষণের গেট আপটা কিন্তু খুবই ভালো লাগতেছে। একটু ক্লোজ যদি দেখাই, দেখেন কত সুন্দর করে কাজগুলো করা আছে, কেমন একদম হাতের কাজগুলো, যেটা ডলার ওয়ার্ক আছে, কারচুপির কাজ আছে, হাতের কাজ আছে, পুরোটা ডিজাইনে কিন্তু সুন্দর। এবং এখানে যে ফ্লাওয়ারের পাতা ডিজাইনটা, এটা দেখেন কত সুন্দর করে কারচুপির একটা আলাদা প্যানেল কিন্তু দিয়ে দিচ্ছে, ভালো লাগতেছে। পছন্দের ডিজাইন, ভালো লাগা ডিজাইন অবশ্যই ভালো লাগবে। এবং এই ধরনের কালারগুলো, যে চারটি কালার, আজকে কিন্তু আমি একটা কালার কথা বলবো না, যে চারটি কালার আসছে সবকটা কালার সুন্দর। আর প্রত্যেকটি কালারের সাথে প্যান্টের কাপড় ম্যাচিং করা আছে, স্লিপসের জন্য সাইডে ফ্যাব্রিক দেওয়া আছে। এবং এই যে গঙ্গার যে প্লেটটা, যেটা আমরা যেটা উপরের অংশ দেখতে পাচ্ছি, এগুলো কি হয়, কারণ পুরোটা কিন্তু কারচুপির। হ্যাঁ দেখেন পুরোটা কিন্তু কারচুপি ডিজাইন করা, অনেক ভালো লাগে যে এটা দেখতেই খুবই সুন্দর, ভালো লাগার যে ড্রেস, এগুলো ভালো লাগবে, যে কেউ পরতে পারেন, যে কাউকে ভালো লাগবে। তো প্রাইসটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। শপে এসে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি অর্ডার পারচেস করতে পারেন, চোখ বুজে নির্দ্বিধায়। দোপাট্টা কিন্তু খুবই সুন্দর, একটা মসলিন ধাঁচের একটি নতুন ভ্যারিয়েন্ট। এই দোপাট্টার ম্যাটেরিয়ালটা দেখা গেছে কটন দোপাট্টা পিওর, আপনারা অনেক পরছেন, বাট এটা কিন্তু আপনি হাতে যদি আমরা স্কুইজ করি, হ্যাঁ দেখবেন একদম সফট, মানে একবার একটা হাতের মুঠে চলে আসে, এত বড় একটা বিশাল সাইজের দোপাট্টা। সো আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটি কালেকশন। আর এগুলো অনেক কমফোর্টেবল হবে সামারের জন্য এবং ঈদের সেমি পার্টি হিসেবে খুব ভালো একটি কালেকশন। প্রাইসটা বাজেটের মধ্যে আছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা special একটি এডিশন। তো সকলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ নতুন ডিজাইন পাইপলাইনে কিন্তু অনেকে আছে, কেনাকাটা থেকে কিন্তু অনেক ডিজাইন আমরা ভিডিও দিচ্ছি। তো নতুন নতুন ডিজাইন আসা মাত্রই ভিডিওর মাধ্যমে চলে আসি। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।